দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি ধানমন্ডি ৩২ বঙ্গবন্ধু শেখ মুজিবের সেই বাড়ির সামনে থেকে আপনাদেরকে লাইভে যুক্ত করেছি এবং আপনারা দেখতেই পাচ্ছেন এখানকার বর্তমান অবস্থা যে কোনো একটা পাখিও নেই, হ্যাঁ, সামনে কিছুই নেই। হ্যাঁ, তো এই হচ্ছে বর্তমানের পরিস্থিতি। এবং আমরা গতকালকে রাইতে দেখেছি যে এখানে অনেক কজন মানুষ এসেছিল তারা ফুল দেওয়ার জন্য, তো অনেকজনকে ধরেছে মানুষ। এবং আপনাদেরকে এখন দেখাচ্ছি বাড়ির বর্তমান অবস্থা। তো আজকেও সকালে ১৫-২০ জন এসেছিল, তো তাদেরকেও কিন্তু ধরার চেষ্টা করেছিল এখানে মানুষ, কিন্তু তারা হচ্ছে রিক্সাতে চড়ে চলে গেছে এবং কিছু মানুষ তাদেরকে সেভ করে দিয়েছে। তো <clears throat> এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে চিত্র। ভিডিওটা শেয়ার করবেন, যেখানে একটা কাকপক্ষীও নেই, কাকের শব্দ শোনা যাচ্ছে, বাট বাড়িটার অবস্থা আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এবং গতকাল রাতে এখানে কিন্তু থমথমে অবস্থা ছিল এবং এখানে অনেক মানুষও কিন্তু এখানে এসেছিল। দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং বাড়ির পরিস্থিতি যে ভিতরে যে নিয়ে যাব, এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে, তারা বলতেছে না ভিতরে প্রবেশ একদমই নিষেধ, তো ভিতরে যাওয়ার জন্য দিচ্ছে না। তো <clears throat> রুমগুলোতে যেগুলো ভাঙা রুম পড়ে রয়েছে এগুলোতে যাওয়া নিষেধ। আমরা দেখতে পেলাম গতকাল থেকে আজকে পর্যন্ত অনেক মানুষ এসেছিল ফুল দেওয়ার জন্য এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লোকও দেখতেছেন এখানে এবং জার্নালিস্ট অর্থাৎ সাংবাদিকরা রয়েছে এখানে। এবং <clears throat> আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। এবং বর্তমানের যে পরিস্থিতি আপনারা এখানে দেখতে পাচ্ছেন।